হেই গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজাদার একটা মাছের রেসিপি শেয়ার করব। আজকের পর্বে আমি আপনার সাথে গাছ আলু দিয়ে কীভাবে শোল মাছের তরকারি রান্না করবেন সেটা রেসিপিটাই শেয়ার করব এবং এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি এখানে একটা গাছ আলু নিয়ে নিয়েছি। তো এবার আমি এটাকে খুব ভালোভাবে একটু ছিলে নিচ্ছি। তো ছিলা হয়ে গেলে এবার এটাকে একটা নাইফের সাহায্যে আমি কেটে নেব। তো আমি কীভাবে কাটছি সেটা আপনারা দেখে বুঝে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো আলু কেটে নিচ্ছি। তো আমার আলুগুলো কাটা হয়ে গেছে। তো এবার আমি এই আলুগুলোকে সিদ্ধ করব। তো তার জন্য আমি চুলায় পানি বসিয়ে দিয়েছি। এবার আমি আলুগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো প্রায় 10 মিনিটের মতো আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি এটাকে উঠিয়ে রাখছি। আর এদিকে আমি শোল মাছ নিয়ে নিয়েছি। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে এই মাছের সাথে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জিরার গুঁড়া। এবার এটাকেও খুব ভালোভাবে মাছের সাথে মেখে নিতে হবে। তো এবার এগুলোকে আমি ভেজে নিচ্ছি। তো একে একে করে আমি সবগুলো মাছই তেলের মধ্যে দিয়ে দিলাম। তো মাছের একটা সাইড হয়ে গেলে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি এবং অপর সাইডটাও ভালোভাবে ভেজে নিচ্ছি। তো মাছগুলোকে আমার ভাজতে আমার প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি তেল। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। তো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটাকে ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো রসুন বাটা। তো এরপর এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এবার সব কিছুই খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আমি এখানে অল্প অল্প করে 2-3 বারের মতো করে পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে আমি যে আলুগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো এবার আলুগুলোর সাথে মশলাটাকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো এবার আলুটাকে কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আবারও সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো প্রায় 2 থেকে 3 মিনিট পরে আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে এখানে দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে এগুলোকে একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, খুব বেশি একটা নাড়াচাড়া করা যাবে না। তো এটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করছি। তো যখন এরকম খুব ভালোভাবে ফুটে যাবে এটাকে আরও 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। তো পানিটা যখন অনেকটাই শুকিয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দেবো কিছুটা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আরও 2 মিনিটের মতো রান্না করে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল গাছালু দিয়ে শোল মাছ ভুনা। আপনারা অবশ্যই এটি বাসায় ট্রাই করবেন এবং কেমন লেগেছে তা আমাকে জানাবেন। এই শোল মাছ ভুনাটা খেতে কিন্তু খুবই মজার। তো আমার আজকের রেসিপিটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।